ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালোবাসা মুবারক জানাই। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরার জন্য, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য আমি লাইভে আসি। আপনারা জানেন, ফুটেজ না পেলে কিন্তু আমি লাইভে আসি না। আমি Fs anarul media. ভাই, আজকে সকাল থেকে আজ একবারও আমি আজকে লাইভে আসিনি, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম। এসেছি আজকে আপনাদের কাছে ঝড় তোলার মতো লাইভে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারা যারা দেখছেন, আসবেন, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। ভাই, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা বলছে, তো 2026-এ ওই এমএলএর মতন এমএলএ চাই যে বাংলার এমএলএ কাজ করবে, ওই মুখ্যমন্ত্রী সিএম চাই যে বাংলার হয়ে যে বাংলার কাজ করবে। সেই নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা করব, অপেক্ষা করুন। এই যে ভাঙড়টা নিয়ে যে এখন বাংলাতে এখন তোলপাড় চলছে ভাইজান, ভাঙড়, এই ভাঙড়বাসীটা নিয়ে কিন্তু বাংলায় কিন্তু ব্যাপক হারে তোলপাড় চলছে। যেহেতু ওই ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এমএলএ অথচ বিধায়ক, সে নওশাদকে ভাঙড় থেকে আইএসএফের জটটা উপড়ে ফেলা দেওয়ার জন্য 2026-এ অনেক রকম বিরোধী দলেরা তারা চক্রান্ত করছে। সোশ্যাল মিডিয়া ভাই আপনারা জানেন, অথচ আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসএফটা দলটাকে 2026-এ উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। সেই ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে, আপনারা দেখেছেন, তবু আপনাদের কাছে আমি সরাসরি তুলে ধরব। এই যে আইএসএফ দলটা, তার মানে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, যাকে আমরা ভাই, বাংলার মানুষ ছোট ভাইজান বলে যারা ডাকে, আমরাও ভাইজান বলে ডাকি। এই যে নওশাদ সিদ্দিকী যে 4 বছর ধরে যে ভাঙড়ে এত কিছু কাজ করছে, এত কিছু উন্নয়ন করছে, প্রত্যেকটা মায়েরা বোনেরা তারা প্রমাণ করে দিল ভাঙড়ে 1 নম্বর ব্লকে বুথে যে নওশাদ সিদ্দিকী ছাড়া 2026-এ এরা কাউকে চেনে না। আইএসএফ মানে ভাঙড়, ভাই ভাই ভাঙড় মানে আইএসএফ। তারা নওশাদকে চাইছে 2026-এ। তার সাথে সাথে কিছু ভাঙড়।